تكن أمة يدعون إلى الخير تأمرون بالمعروف وتنهون عن المنكر। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মধ্যে এমন একটা দল থাকা চাই যেই দল সব সময় সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই আয়াতের মধ্যেই বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন মুমিনাত একে অপরের বন্ধু এবং তাদের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই দুই আয়াতের মধ্যেই বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মধ্যে বলেছেন। শুধু আল্লাহ রাব্বুল আলামিনই বলেন নাই, আল্লাহর রাসূলও বলেছেন। একবার সাহাবায়ে কেরামকে বলছেন, সাহাবায়ে কেরাম শোনো, তোমরা মানুষের চলাচলের রাস্তায় কোনো বৈঠক করবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক সময় আমরা এমন বিপদের মধ্যে পড়ে যাই যখন রাস্তার মধ্যে বৈঠক না করা ছাড়া আমাদের কোনো উপায় থাকে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমাদের কোনো পন্থা অথবা বিকল্প পথ না থাকে তাহলে তোমরা রাস্তার হকগুলো আদায় করো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমা হাক্কুত তরিক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তার হক সমূহগুলো কি আমাদেরকে বলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বললেন, গাযুল আওয়াহ, চোখের হেফাজত করো, দৃষ্টিকে হেফাজত করো। কেননা রাস্তা দিয়ে যখন তোমরা চলাচল করো, রাস্তার মধ্যে অনেক বেগানা নারী পুরুষ থাকে, রাস্তার মধ্যে তোমাদের চক্ষুকে তোমরা হেফাজত করো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পর্দাকে ফরজ করেছেন। দুই নম্বরে বললেন, ওয়াকাফাল রাস্তার মধ্যে যেই কষ্টদায়ক বস্তুগুলো পড়ে থাকে, কাটা হাড় ইত্যাদি, ইট পাথর, এগুলো তোমরা সরিয়ে দাও। তিন নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ারাদ্দুস সালাম, যখন তোমাকে কোনো ব্যক্তি সালাম দেয় তখন সালামের জবাবটা দিয়ে দাও। তিন নম্বরে বললেন তা'মুরুনা বিল মারুফ, চার নম্বরে বললেন তা'মুরুনা বিল মারুফ, পাঁচ নম্বরে বললেন ওয়া তানহাউনা আনিল মুনকার, যখন রাস্তার মধ্যে চলাচল করো সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বাধা প্রদান করো। এখন কিভাবে সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে, এই ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। عن سعيد الخدري رضي الله تعالى عنه سمعت رسول الله صلى الله عليه وسلم من رأى منكرا فليغير بيده। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বলতে শুনেছি, রাস্তার মধ্যে যদি তোমরা কোনো খারাপ কাজ হতে দেখো তাহলে তোমাদের হাত দ্বারা সেটাকে প্রতিহত করো। এরপরে রাসূল বললেন, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি হাত দ্বারা প্রতিহত করা সম্ভব না হয় তাহলে তোমরা তোমাদের মুখের মাধ্যমে সেটাকে প্রতিহত করো। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, যদি হাতের দ্বারাও প্রতিহত করতে না পারো, মুখের দ্বারাও যদি প্রতিহত করতে না পারো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাহলে তোমরা তোমাদের অন্তর দ্বারা সেই কাজটাকে ঘৃণা করো। এখন আমাদের জানতে হবে আমরা সৎ কাজের আগে আদেশ বাহিরে দেব নাকি ঘরে দেব। আজকে আমার বউ বেপর্দায় চলছে, আমার বোন বেপর্দায় চলছে, আমার মা বেপর্দায় চলছে, কিন্তু আমি দাওয়াত দিচ্ছি না, আমি সারাদিন তাবলীগ তাবলীগ করছি। আমি এক চিল্লা লাগাইছি, আমি দুই চিল্লা লাগাইছি, আমি তিন চিল্লা লাগাইছি, আমি এক সাল লাগাইছি, আমি দুই সাল লাগাইছি। আল্লাহ রাব্বুল আলামিন এটা জিজ্ঞেস করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ধরবেন, জিজ্ঞাসা করবেন, আমি তোমাকে যে দায়িত্ব দিয়েছি সেই দায়িত্ব পালন করেছো কিনা, তোমার বউকে তুমি পর্দায় রেখেছো কিনা, তোমার মেয়েকে তুমি পর্দায় রেখেছো কিনা, তোমার বোনকে তুমি পর্দায় রেখেছো কিনা, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জিজ্ঞাসিত করবেন। এই জন্য আমাদের সবাইকে আগে ঘর মেনটেন করতে হবে, এরপর বাহির মেনটেন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহী নাযিল হলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজার ঘরে চলে গেলেন। খাদিজাকে ডাক দেয়া বললেন, খাদিজা, আপনি কি আমাকে বিশ্বাস করেন না? আপনি কি আমাকে বিশ্বাস করেন না? খাদিজা বললেন, হে স্বামী, হায়, আমার জীবনের যতদিন আমি পরিচালনা করেছি আপনার সাথে, আমি আপনাকে কখনো আজাদিত মিথ্যা কথা বলতে শুনি নাই। এ স্বামী হে, আপনার কাজ হচ্ছে গরিবদের পাশে দাঁড়ানো, আপনার কাজ হচ্ছে দুঃখীদের পাশে দাঁড়ানো। যে মানুষটার এত সুন্দর সুন্দর কাজ, সেই মানুষটাকে আমি বিশ্বাস করব না কেন? রাসূল বললেন, খাদিজা, তাইলে শোনো, বিগত দিন তুমি আমাকে যেভাবে চিনতে, যেভাবে জানতে, আজকে থেকে সেভাবে চিনলেও হবে না, সেভাবে জানলেও হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নামক কিতাবের প্রক্রিয়া আমার উপরে শুরু করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এবং আমার মাঝে যে প্রতিবন্ধকতা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাযিল করার মাধ্যমে সেটা দূর করে দিয়েছেন। এই কোরআন এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সংশয়ের সমাধান রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে সুদ, ঘুষ সব কিছুর সমাধান রেখেছে। কোরআনের সামনে আপনি একটা জিনিসকে প্রেজেন্ট করবেন, সেটার অ্যান্সার আপনি আপনি চলে আসবে। আজকে সারা বিশ্বে বড় বড় বিজ্ঞানী যারা আছেন, তারা এই কোরআন রিসার্চ করে করে আজকে আবিষ্কার করছেন, বানাচ্ছেন। এটা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের সেই পবিত্র আল কোরআন। এই জন্য আমাদের আগে ঘরে দাওয়াত দিতে হবে। আগে ঘর ঠিক, এরপর বাহির ঠিক। বাহির ঠিক করব, পরে ঘর ঠিক করব। এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আগে ঘরে দাওয়াত দিয়েছেন, তারপর বাহিরে দাওয়াত দিয়েছেন। আল্লাহ নবী বিশ্ব নবী এই দাওয়াতের জন্য এত কষ্ট করেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী উহুদের ময়দানে রক্ত ঝরিয়েছেন, তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন। সেটা হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন তায়েফের ময়দানে দাওয়াত নিয়ে গেলেন, তায়েফের মানুষেরা ছোট ছোট বাচ্চাদেরকে রাসূলের পিছনে লেলিয়ে দিয়েছে আর বলছেন, মক্কা থেকে একজন পাগল এসেছে, আমাদেরকে কুসংস্কার শিখাচ্ছেন, আমাদের বাপ দাদার ধর্ম রেখে কোন যেন নতুন এক ধর্মের দিকে ডাকছেন। এ পাগল ছাড়া আর কিছু হতে পারে না। এই পাগল বলে রাসূলকে আখ্যায়িত করেছেন। এক পর্যায়ে রাসূল যখন তায়েফবাসীর নিকটে দাওয়াত নিয়ে গেলেন, রাসূলকে এক পর্যায়ে তারা ক্ষত বিক্ষত করে ফেলছেন, পাথর মারতে মারতে রাসূলের শরীরকে রক্তে জর্জরিত করে ফেলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর একটা বদদুয়ার শব্দ মুখ থেকে উচ্চারণ করেন নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু আমাকে একবার অর্ডার দেন, এই তায়েফবাসীকে দুই পাহাড়ের চাপা দিয়ে আমি নিষ্পেষিত করে দেব। রাসূল বললেন, জিবরাইল, না না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে মিশন নিয়ে আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে, তুমি যদি তাদেরকে ধ্বংস করে দাও, সেই মিশন আমার পরিপূর্ণ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৎ কাজের আদেশ দিতে বলেছেন, অসৎ কাজ থেকে নিষেধ করতে বলেছেন। হয়তো এরা আমার ইসলাম কবুল করে নাই, আমার কোরআনকে মানে নাই, আমি যেই ধর্ম নিয়ে আসছি সেই ধর্মকে মানে নাই, কিন্তু নতুন এক প্রজন্ম এমন আসবে, এদের নাতি নাতকুর হয়তো এই কোরআন হাদিসকে বিশ্বাস করতে পারে। আমার রাসূল তো সেই রাসূল, আমার রাসূল তো সেই রাসূল, যেই রাসূল কোরআনের জন্য মার খেয়েছে, যেই রাসূল আমাদের অবধি ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য তাইফের ময়দানে মার খেয়েছেন। আমার রাসূল তো সেই রাসূল, যেই রাসূল আমাদের অবধি নামাজকে পৌঁছে দেওয়ার জন্য উহুদের ময়দানে রক্ত ঝরিয়েছেন। আমার রাসূল তো সেই রাসূল, যেই রাসূল কিয়ামতের ময়দানে কোন নবী সুপারিশ করবে না, আদমও করবে না, ঈসাও করবে না, মূসাও করবে না, ইব্রাহিমও করবে না, নূহও করবে না, কেউ করবে না। তখন আমার নবীর কাছে যাবে, বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি ছাড়া আমাদের কোনো উপায় নাই। তখন আল্লাহর কাছে দোয়া করবেন, মালিক আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবেন, আপনার একটা উম্মত যেন জাহান্নামে যাবে না।